এই মন্দিরটি অত্যন্ত জাগ্রত এবং 100 বছরেরও বেশি পুরনো। আজ আমি আপনাদের দেখাবো 100 বছরেরও বেশি পুরনো অত্যন্ত জাগ্রত এক কালী মন্দির, অথচ যা কিনা থেকে গিয়েছে লোকচক্ষুর আড়ালে। আর এই মন্দিরের প্রচার তেমনভাবে হয়নি, অথচ এই অত্যন্ত জাগ্রত কালী মন্দিরটির একটি গৌরবময় ঐতিহ্য আছে। দমদমের জয়পুরে অবস্থিত এই অত্যন্ত জাগ্রত কালী মন্দিরটি আপনাদের আজ আমি দেখাবো। আমি সুখেন, আমার ছোট্ট YouTube channel ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক।
এইটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। তবে পুরো দরজাটা খোলা থাকে না, এই ছোট দরজাটি খোলা থাকে। ঠিকানা হলো 10 নম্বর জপুর রোড, কলকাতা 74। এই লোহার দরজা দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পাবেন এরকম সাজানো গোছানো একটা ছোট্ট বাগান, প্রচুর গাছ আছে। এই রাস্তা দিয়ে ডান দিকে ঘুরলেই আপনি মন্দিরটি দেখতে পাবেন। মায়ের মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। দুপুর 1:30 নাগাদ মাকে ভোগ প্রদান করা হয়।
এলাকায় এই কালী মন্দিরটি চুনীবাবুর কালী মন্দির নামেই পরিচিত।
মন্দিরের বারান্দাটি এরকম 6টি লৌহ স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে।
দক্ষিণমুখী এই মন্দিরটি দালান শিল্প রীতিতে তৈরি। প্রথমে দালান, আর ঠিক তারপরেই হচ্ছে গর্ভগৃহ।
গর্ভগৃহের সামনে দালানটি বেশ চওড়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
মন্দিরের সামনে দুদিকে দুটো ইস্পাতের তৈরি কামান রাখা আছে। এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন চুনীবাবু, অর্থাৎ শ্রী চুনীলাল আহিরি মহাশয়।
মন্দিরের পুরোহিত মহাশয় পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। মন্দিরের গর্ভগৃহে পাথরের বেদির ওপর বসানো আছে মায়ের এই অপরূপ সুন্দর মূর্তিটি। মায়ের মুখ দক্ষিণ দিকে এবং মা এখানে দক্ষিণা কালী রূপে নিত্য পূজিতা হচ্ছেন। বেদির ডান দিকে জোড়া গোপাল ঠাকুর আছে। মায়ের ঘরের বাঁ দিকের ঘরেই রয়েছেন দেবাদিদেব মহাদেব। এই ঘরেই মায়ের ভোগ রান্না হয়।
পূর্বে এই হাঁড়ি কাঠে বলি হতো, কিন্তু বর্তমানে এই মন্দিরে বলি বন্ধ হয়ে গেছে। মন্দিরের ঠিক সামনেই আছে বিশালাকার এক মনসা গাছ।
এইদিকে একটি পুকুর আছে, আর পুকুরটিতে আছে একটি সান বাঁধানো ঘাট। এই পুকুরটা আগে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখন কিছুটা অপরিষ্কার হয়ে পড়েছে। চলুন আপনাদের পুকুর ঘাটের দিকটা একবার দেখিয়ে আনি।
পুকুরের চারিদিকে বেশ বড় বড় তাল, খেজুর, কলা গাছ রয়েছে।
এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো দমদম, আর নিয়ারেস্ট রেল স্টেশন হলো দমদম। আপনারা প্রথমে চলে আসুন দমদম মেট্রো স্টেশন বা দমদম রেল স্টেশনে, তারপর সেখান থেকে বেরিয়ে চলে আসুন দমদম রোডে। আর এই দমদম রোড থেকে নাগেরবাজারগামী যে কোনো অটো উঠে পড়ুন, উঠে নেমে পড়ুন দমদম হনুমান মন্দিরের সামনে, দমদম রোডের উপর অবস্থিত হনুমান মন্দিরের সামনে। আর এই হনুমান মন্দিরের বাঁ দিক দিয়ে যে রাস্তাটি ঢুকে গেছে সেই রাস্তা দিয়ে 5-7 মিনিট হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন এই চুনীবাবুর কালী মন্দির। আর আপনারা যদি বাসে করে আসেন তাহলে শিয়ালদা বা ধর্মতলা থেকে 30B বা শ্যামবাজার থেকে 202 আর যে কোনো একটি বাসে করে চলে আসুন দমদম রোডের ওপর অবস্থিত হনুমান মন্দিরে। আর সেখান থেকে নেমে হনুমান মন্দিরের বাঁ দিকের রাস্তাটি ধরে সোজা 5-7 মিনিট হেঁটে আপনি পৌঁছে যেতে পারবেন এই চুনীবাবুর কালী মন্দিরে।
এটাই হলো দমদম রোডের ওপর অবস্থিত হনুমান মন্দির। এই হনুমান মন্দিরের বাঁ দিকের রাস্তাটি ধরলে আপনি পৌঁছে যাবেন চুনীবাবুর কালী মন্দির।
আপনারা যারা আমার চ্যানেলে এসে ভিডিওগুলি দেখেন অথচ এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের এই সাপোর্টটা আমার খুব দরকার, তাহলে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত বোধ করব। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন। তাহলে আর কি, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।